আমরা তো আপনার অনেক কবিতা শুনছি, খুবই ভালো লাগে। কারণ আমরা ফানি ভিডিও করি, কমেডি ভিডিও করি, যার কারণে সময় পাই না আপনার কবিতা শোনার, বা তোমার সাথে দেখাও করতে পারি না। আজকে যেহেতু লাগ পাইলিছি, আমরারে ভালো করে একটা কবিতা শোনান, যাতে দর্শকে শুনলে বাদে কইতো না কবিতাটা ঠিক আছে। দর্শক, আপনারা সাথে থাকেন।
ধন্যবাদ সবাইকে। আসলে আপনাদেরকে সবসময় সময় দিতে পারি না, আজকে কিছু সময় যেহেতু আপনাদের কাছে এসেছি, সম্মানিত দর্শক, সবার অনুরোধে ছোট্ট একটি কবিতা শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। কবি লেখেন কবিতা, শিল্পীর কণ্ঠে গান, প্রেয়সীর প্রেমে কিনা আজও কাঁদে প্রাণ। অতীতের স্মৃতিটুকু সবই মনে পড়ে, যাকে নিয়ে স্বপ্ন ছিল সে যে থাকে দূরে। সুখে থাকো, সুখী হও, করি কামনা, আমি একদিন চলে যাব, খুঁজে পাবে না। ধন্যবাদ।